ওই প্রত্যাশা, উঠ, স্কুলে যাবি না নাকি?
মা, বাহিরে অনেক বৃষ্টি পড়ছে, আজকে না যাই?
আচ্ছা, কেন?
আরে না মা, যে জোরে বৃষ্টি পড়ছে এমনিতেই কোনো ছাত্রছাত্রী আসবে না, আর বেশি ছাত্রছাত্রী না আসলে তো স্কুলে স্যার ম্যামরাও ক্লাস করাবে না। শুধু শুধু চার পাঁচ ঘন্টা নষ্ট হচ্ছে, বাসাতেই থাকি, না হলে শরীর আরো খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর মা জানো, সেদিন দুইটা মেয়ে বৃষ্টির জন্য পিছলা খেয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আজকে স্কুলে যাওয়ার দরকার নাই। ঘরে বসে তিন চার ঘন্টা পড়ে ফেল, আর বাসার সব বাড়ির কাজগুলো শেষ করে ফেল, আর সামনেই তো পরীক্ষা, সেটারও প্রস্তুতি নিয়ে নে।
A few moments later.
মা, আমি যাইতাছি স্কুল, গেটটা বন্ধ করে দাও।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাবি।